চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। নিম্নচাপ কাটিয়ে ওঠার আগেই বঙ্গোপসাগরের বুকে আরেকটি নিম্নচাপ আঘাত হানতে পারে বাংলাদেশীয় উপকূলীয় অঞ্চলে। বর্তমানে বাংলায় ভ্যাবসা গরম পড়তে পারে, তবে কোনো কোনো অঞ্চলে হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আগামী চব্বিশে জুন মঙ্গলবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে সেই বিষয়ে সরাসরি জানিয়ে দেব। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন এবং আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন জানাতে ভুলবেন না। তো এ পর্যায়ে আমরা প্রথমেই চলে আসলাম উপগ্রহ চিত্রে। এখানে আমরা বর্তমানে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি দেখতে পাচ্ছি, বিশেষ করে সিলেটের কোনো কোনো অঞ্চলে ভারী মেঘ দেখা যাচ্ছে বর্তমানে, বিশেষ করে সিলেট, তারপরে মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে বড়লেখা, কুলাউড়া, এছাড়াও রয়েছে কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু বর্তমানে কোনো কোনো জায়গায় আংশিক বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এছাড়াও এদিকে ময়মনসিংহের কিছু কিছু অঞ্চলে খণ্ড খণ্ড মেঘের কিন্তু আনাগোনা দেখা যাচ্ছে, বিশেষ করে ময়মনসিংহ, তারপরে রয়েছে জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাটি, টাঙ্গাইল, ভালুকা, এদিকে রয়েছে ফুলপুর, নলিতাবাড়ি, এই সমস্ত অঞ্চলে খণ্ড খণ্ড মেঘ দেখা যাচ্ছে। তাই আকাশ আংশিকভাবে মেঘলা থাকতে পারে। তবে আজকে বিকালের দিকে ময়মনসিংহের এই সমস্ত অঞ্চলে হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এদিকে কুমিল্লার দিকে দেখা যাচ্ছে কুমিল্লা, তারপরে ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, রায়পুর এই সমস্ত অঞ্চলেও কিন্তু মোটামুটি ভারী মেঘ দেখা যাচ্ছে। তাই বর্তমানে কুমিল্লার দিকেও কিছুটা আংশিক পরিমাণ বৃষ্টিপাত হলেও হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং চট্টগ্রামের আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা রয়েছে, তবে ততটা ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না চট্টগ্রামের। তবে এদিকে দেখা যাচ্ছে খাগড়াছড়ি, দীঘিনালা এই সমস্ত অঞ্চলেও কিন্তু মোটামুটি ভালো মেঘ দেখা যাচ্ছে চট্টগ্রামের উপর দিয়ে। এবং এদিকে রংপুরের দিকে বিশেষ করে রংপুর, তারপরে রয়েছে জলঢাকা, এদিকে রয়েছে লালমনিরহাট, দেবীগঞ্জ, তারপরে এছাড়াও দেখা যাচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এই সমস্ত অঞ্চলে ভারী মোটামুটি হালকা থেকে ভারী মাত্রায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তাই রংপুরের এই সমস্ত অঞ্চলে কোনো কোনো জায়গায় খুব ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে বর্তমানে। এছাড়াও ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত অঞ্চলেও খুব ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তবে ঢাকা, তারপরে এদিকে রয়েছে রাজশাহী, পাবনা, মেহেরপুর, নগরপুর, সরিষাবাড়ি, খুলনার, তারপরে বরিশালের একাধিক অঞ্চল, এদিকে কিন্তু তেমন একটা ভারী মেঘ দেখা না গেলেও আকাশ আংশিক থেকে কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে আগামী চব্বিশ জুন মঙ্গলবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রংপুর বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোর পাঁচটার দিকে রংপুর, তারপরে এদিকে রয়েছে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে রয়েছে সৈয়দপুর, দিনাজপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি পাঁচ থেকে নয় মিলিমিটার মাত্রায় ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল পাঁচটার দিকে। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে চররাজীবপুর, তারপরে গোড়াঘাট, এছাড়াও এদিকে রয়েছে বগুড়া, তারপরে মহাদেবপুর, রাজশাহী এই সমস্ত কোনো কোনো অঞ্চলে ভারী পরিমাণ, হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে সিলেটের কিছু কিছু অঞ্চল, সিলেট, তারপর রয়েছে চাতকবাজার, জয়ন্তীপুর, চরখাই, বড়লেখা, কামালগঞ্জ এই সমস্ত কোনো কোনো জায়গায় দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় আংশিক পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহের একাধিক অঞ্চল আংশিক মেঘলাতর থাকতে পারে। ময়মনসিংহ, তারপরে মদন, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া এই সমস্ত অঞ্চল কিন্তু আংশিক মেঘলাতর থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একইভাবে বরিশালের কিছু কিছু অঞ্চল, বরিশাল, তারপরে ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কুলা, এদিকে রয়েছে কলাপাড়া, মিরাজগঞ্জ, এছাড়াও রয়েছে চৌমুহনী, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ এই সমস্ত অঞ্চলে কিন্তু আংশিক মেঘলাতর থাকতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামীকাল সকাল পাঁচটার দিকে। তবে এদিকে টেকনাফের দিকে, টেকনাফ মহেশখালীর দিকে কিছুটা ভারী পরিমাণ চার থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এরপরে যদি আমরা আগামীকাল সকাল নয়টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে একইভাবে কিন্তু চট্টগ্রাম, ঢাকা, বরিশালের একাধিক অঞ্চল আংশিক মেঘলাতর থাকতে পারে। এবং এদিকে দেখা যাচ্ছে খুলনা, তারপরে পিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, এছাড়াও লালমোহন এই সমস্ত অঞ্চল আংশিক মেঘলা থেকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে আগামীকাল সকাল নয়টার দিকে। তবে এদিকে চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম, ফটিকছড়ির এদিকে রয়েছে টেকনাফ, এই সমস্ত অঞ্চলে কিন্তু আংশিক বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে একইভাবে কিন্তু রংপুরের উপর দিয়ে দফায় দফায় আগামীকালকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে স্যাটেলাইট মেঘমালা চিত্রে। লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কামালগঞ্জ, সৈয়দপুর, দিনাজপুর, এদিকে চররাজীবপুর এই সমস্ত অঞ্চলে পাঁচ থেকে আট মিলিমিটার মাত্রায় ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার এই সমস্ত অঞ্চলেও কিন্তু ভারতে মোটামুটি আংশিক বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। একইভাবে ময়মনসিংহ, ঢাকার কিছু কিছু অঞ্চলে মানে আংশিক মেঘলাতর থাকতে পারে। জলঢাকা, কালিহাটি, টাঙ্গাইল, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, জল এদিকে রয়েছে জামালপুর, ফুলপুর, নলিতাবাড়ি এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু ভারী পরিমাণ মেঘ না থাকলেও কিন্তু আংশিক মেঘলা মেঘলাতর থাকতে পারে। এবং এরপরে যদি আমরা আগামীকাল দুপুর একটার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কুমিল্লা, ঢাকা, তারপরে ময়মনসিংহ, সিলেটের একাধিক অঞ্চলে আংশিক থেকে কিছুটা হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। যেমন ঢাকা, তারপর রয়েছে হোমনা, মুন্সিগঞ্জ, এছাড়াও এদিকে দেখা যাচ্ছে দোহার, তারপরে ফরিদপুর, ধামরাই, নগরপুর, সৈয়দপুর, বেড়া, পানসা, ভালুকা, পাবনা, এদিকে রয়েছে বানশাইল, কাপাসিয়া, কাটিয়াদি, তারপরে নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ এই সমস্ত অঞ্চলে মোটামুটি দুই থেকে চার মিলিমিটার মাত্রায় আংশিক থেকে কিছুটা হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু। এবং এদিকে ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, কেন কিশোরগঞ্জ, ইটনা, তারপরে ফেনিরবাগ, জয়ন্তীপুর, এছাড়াও মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ এই সমস্ত অঞ্চলে কোনো কোনো জায়গায় পাঁচ থেকে আট মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। তবে চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চল, চট্টগ্রাম এদিকে রয়েছে ফটিকছড়ি, রাঙামাটি, লংগদু, দিঘিনালা, খাগড়াছড়ি, এছাড়াও রয়েছে বিলাইছড়ি, হাটহাজারী, সাতকানিয়া, এই সমস্ত অঞ্চলে কোনো কোনো জায়গায় তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। এবং ভারতের আমবাসা, এদিকে রয়েছে অমরপুর, এই সমস্ত অঞ্চলেও কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে খুলনার কিছু কিছু জায়গা আংশিক মেঘলাতর থাকতে পারে, যেমন খুলনা, লোহাগড়া, মুকসুদপুর, এদিকে রয়েছে পানসা, তারপরে বেড়া, পাবনা, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে আংশিক বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও বাংলার অন্যান্য জেলাগুলোতে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপরে আগামীকাল আমরা বিকাল পাঁচটার দিকে চলে আসলাম, তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল, রাজশাহী, মেহেরপুর, এদিকে রয়েছে সিংড়া, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, ময়মনসিংহ, এদিকে সিলেটের কিছু কিছু অঞ্চল, সিলেট, মৌলভীবাজার, বানিয়াচং, ইতনা, তারপরে রয়েছে কুলাউড়া, এদিকে জয়ন্তীপুর, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে পাঁচ থেকে সাত মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। একইভাবে কিন্তু এদিকে যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা এই সমস্ত অঞ্চলে কিন্তু এদিকে মাগুরা, তারপরে রয়েছে এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে কলকাতার দিকেও আংশিক মেঘলা থেকে কিছুটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, হলদিয়া এই সমস্ত অঞ্চলেও কিন্তু মোটামুটি বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা সবশেষে রাত্র নয়টার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি সবশেষে রাত্র নয়টার দিকে এদিকে চট্টগ্রামের একাধিক অঞ্চল আংশিক মেঘলাতর থাকতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং এদিকে সিলেটের কিছু কিছু অঞ্চল, বিশ্বম্ভরপুর, তারপরে চাতকবাজার, ফেনিরবাগ, এই সমস্ত কোথাও কোথাও তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং রাজশাহী, মেহেরপুর, খুলনা এই সমস্ত কোনো কোনো অঞ্চল আংশিক মেঘলা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই ছিল আগামী চব্বিশ জুন সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। আজকের এই আবহাওয়ার খবরটি জেনে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন জানাতে ভুলবেন না।